বাবু কলা খাবে কলা?
না না, খাবো না খাবো না।
বাবু ললিপপ খাবে ললিপপ?
হ্যাঁ, খাবো খাবো খাবো।
আই পটল ভাজা খাবি তুই? নে খা, ভালো লাগে।
মুনু, এটা কি খাচ্ছিস?
নিচু খাচ্ছি, নিচু।
হ্যাঁ,
নিচু খাচ্ছি।
হ্যাঁ,
দেখতে পাচ্ছি না, নিচু খাচ্ছি।
বাবু ম্যাঙ্গো খাবি? ম্যাঙ্গো?
না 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 না, খাবো না খাবো না।
বাবু তাহলে এই ম্যাঙ্গো বারটা খাবি?
হ্যাঁ, খাবো খাবো।
নাই, তুমি কি খাচ্ছ?
আইসক্রিম।
আমায় একটু দিবা? Thank you.
আব্বু তোমার ছুটি কবে আসবে কখন বাড়ি? আম্মু আমায় খুব বকেছে তাই দিয়েছি আরি।
আই পটল ভাজা খাবি তুই? নে খা, ভালো লাগে।
এই নে ললিপপ।
ললিপপ কোথায়?
<laughs> ললিপপ হাওয়া হয়ে উড়ে গেছে।
আব্বু তোমার ছুটি কবে আসবে কখন বাড়ি? আম্মু আমায় খুব বকেছে তাই দিয়েছি আরি।
আই পটল ভাজা খাবি তুই? নে খা, ভালো লাগে।
এই ছুটকি, এই নে চকলেটটা খা। এই এইভাবে খাচ্ছিস কেন? খোসাটা ছাড়িয়ে খা।
মুনু, এটা কি খাচ্ছিস?
নিচু খাচ্ছি, নিচু।
হ্যাঁ,
নিচু খাচ্ছি।
হ্যাঁ,
দেখতে পাচ্ছি না, নিচু খাচ্ছি, নিচু।
নাই, তুমি কি খাচ্ছ?
আইসক্রিম।
আমায় একটু দিবা? Thank you.
বাবু কলা খাবে কলা?
না না, খাবো না খাবো না।
বাবু ললিপপ খাবে ললিপপ?
হ্যাঁ, খাবো খাবো খাবো।
মুনু খেয়ে দেখ তো।
ভালো না? ভালো।
সব নিয়ে নে।
তৈ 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 আমার ময়না পাখি কই? তৈ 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 আমার লক্ষ্মী সোনা কই?
বাবু ম্যাঙ্গো খাবি? ম্যাঙ্গো?
না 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 না, খাবো না খাবো না।
বাবু তাহলে এই ম্যাঙ্গো বারটা খাবি?
হ্যাঁ, খাবো খাবো। আব্বু তোমার ছুটি কবে আসবে কখন বাড়ি? আম্মু আমায় খুব বকেছে তাই দিয়েছি আরি।
আই পটল ভাজা খাবি তুই? নে খা, ভালো লাগে।
এই নে ললিপপ।
ললিপপ কোথায়?
<laughs> ললিপপ হাওয়া হয়ে উড়ে গেছে।
বাবু কলা খাবে কলা?
না না, খাবো না খাবো না।
বাবু ললিপপ খাবে ললিপপ?
হ্যাঁ, খাবো খাবো খাবো।
বাবু, ম্যাঙ্গো খাবি?
কি?
ম্যাঙ্গো?
না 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 না, খাবো না, খাবো না।
বাবু, তাহলে এই ম্যাঙ্গো বারটা খাবি?
কি? হ্যাঁ, খাবো খাবো।
বাবু, কলা খাবে? কলা?
না না, খাবো না, খাবো না।
বাবু, ললিপপ খাবে? ললিপপ?
হ্যাঁ, খাবো খাবো খাবো।
তৈ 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 তৈ, আমার ময়না পাখি কই? তৈ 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 তৈ, আমার লক্ষ্মী সোনা কই?
আব্বু তোমার ছুটি কবে আসবে কখন বাড়ি? আম্মু আমায় খুব বকেছে তাই দিয়েছি আরি।
বাবু বলো তো পাপড়, মারবো একটা থাপ্পড়।
বাবু, ম্যাঙ্গো খাবি?
কি?
ম্যাঙ্গো?
না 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 না, খাবো না, খাবো না।
বাবু, তাহলে এই ম্যাঙ্গো বারটা খাবি?
কি? হ্যাঁ, খাবো খাবো।
আই, পটল ভাজা খাবি তুই? নে খা, ভালো লাগে?
তৈ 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 তৈ, আমার ময়না পাখি কই? তৈ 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 তৈ, আমার লক্ষ্মী সোনা কই?
এই নে ললিপপ।
ললিপপ কোথায়?
<laughs> ললিপপ হাওয়া হয়ে উড়ে গেছে।
তৈ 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 তৈ, আমার ময়না পাখি কই? তৈ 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 তৈ, আমার লক্ষ্মী সোনা কই?
বাবু, ম্যাঙ্গো খাবি?
কি?
ম্যাঙ্গো?
না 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 না, খাবো না, খাবো না।
বাবু, তাহলে এই ম্যাঙ্গো বারটা খাবি?
কি? হ্যাঁ, খাবো খাবো।
নাই, তুমি কি খাচ্ছ?
আইসক্রিম।
আমায় একটু দিবা? Thank you.
বাবু, কলা খাবে? কলা?
না না, খাবো না, খাবো না।
বাবু, ললিপপ খাবে? ললিপপ?
হ্যাঁ, খাবো খাবো খাবো।
তৈ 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 তৈ, আমার ময়না পাখি কই? তৈ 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 তৈ, আমার লক্ষ্মী সোনা কই?
ওই বলটা কার? কার?
আব্বু তোমার ছুটি কবে আসবে কখন বাড়ি? আম্মু আমায় খুব বকেছে তাই দিয়েছি আরি।
তৈ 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 তৈ, আমার ময়না পাখি কই? তৈ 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 তৈ, আমার লক্ষ্মী সোনা কই?
এই নে ললিপপ।
ললিপপ কোথায়?
<laughs> ললিপপ হাওয়া হয়ে উড়ে গেছে। মুনু, খেয়ে দেখ তো।
ভালো না? ভালো।
সব নিয়ে নিলি। মুনু, এটা কি খাচ্ছিস?
নিচু খাচ্ছি, নিচু।
হ্যাঁ,
নিচু খাচ্ছি।
হ্যাঁ,
দেখতে পাচ্ছি না, নিচু খাচ্ছি,
বাবু কলা খাবে? কলা?
না না, খাবো না, খাবো না।
বাবু ললিপপ খাবে? ললিপপ?
হ্যাঁ, খাবো খাবো খাবো।
আই পটল ভাজা খাবি তুই? নে খা, ভালো লাগে?
নাই, তুমি কি খাচ্ছ?
আইসক্রিম।
আমায় একটু দিবা?
হ্যাঁ না মা।
Thank you.
Welcome.